নৈহাটির বড় মাকে দর্শন করতে গেছেন কখনো? ইতিহাস জানলে শিহরিত হবেন আপনারাও।
তার জন্য আমরা সকাল সকাল চলে এসেছি বীরনগর স্টেশনে। হ্যাঁ, আমাদের বাড়ি যেহেতু বীরনগর, আমরা বীরনগর থেকে নৈহাটি যাব। আর আপনারা যদি শিয়ালদা থেকে আসতে চান তাহলে কিন্তু শিয়ালদা থেকে নৈহাটিগামী অনেক লোকাল ট্রেন পেয়ে যাবেন। আর যদি আপনার ব্যান্ডেল থেকে আসতে চান তাহলে কিন্তু নৈহাটি ব্যান্ডেলের অনেক লোকাল চলে। আজকে যেহেতু ট্রেন একটু ফাঁকা, সেই জন্য কিন্তু আমরা দাঁড়িয়েই চলেছি নৈহাটির উদ্দেশ্যে। তো যাই হোক, দেখতে দেখতে কিন্তু আমাদের ট্রেন এগিয়ে চলেছে আর আমরা কিন্তু রানাঘাট স্টেশন পার করে চলে এসেছি নৈহাটি স্টেশনে। আর নৈহাটি স্টেশনের ওভারব্রিজের পরেই কিন্তু রয়েছে বড় মা একশো। হ্যাঁ, বড় মা কিন্তু এবছরে একশো বছর পূর্ণ হয়েছে।
হুম, চলো স্টেশন থেকে বেরিয়ে তারপরে তোমাদের দেখাই।
নৈহাটি স্টেশনের এক নম্বর প্ল্যাটফর্ম থেকে বেরিয়ে কিন্তু একদম সোজা রাস্তা, মাত্র চার থেকে পাঁচ মিনিটের হাঁটা পথ। হ্যাঁ, আর এই স্টেশনের রাস্তায় কিন্তু অনেক দোকান পেয়ে যাবে। এই যে বাঁদিকে যে দোকানগুলো দেখতে পাচ্ছ, এখান থেকে কিন্তু তোমরা পুজোর বিভিন্ন রকমের সামগ্রী নিতে পারো, যেমনভাবে ফুল, তারপরে মায়ের জন্য প্রসাদ। আমরা কিন্তু পুজোর বেশিরভাগ সামগ্রী বাড়ি থেকে গুছিয়ে নিয়ে গেছিলাম, শুধুমাত্র ফুলটা নেওয়া হয়েছিল না। তো সেই জন্য আমরা ফুলটা নিয়ে কিন্তু এগিয়ে চললাম মায়ের মন্দিরের দিকে। আর দেখতে দেখতেই চলে আসলাম কিন্তু বড়মার মায়ের মন্দিরের সামনে।
আর মায়ের মন্দিরের সামনে এসে দেখি অনেক মানুষের সমাগম হয়েছে। আপনারা চাইলে মায়ের পুজোর সামগ্রী মায়ের মন্দিরের সামনে থেকেই কিনে নিতে পারেন। এবার তো লাইনে দাঁড়াতে হবে, তো চলুন বন্ধুরা এবার লাইনে দাঁড়ানো যাক। এই লাইন ধরে এগিয়ে যাচ্ছি আমি লাইনের শেষ খোঁজবার উদ্দেশ্যে। ভেবেছিলাম সকাল সকাল এত ভিড় হবে না, এসে দেখি বাপরে লাইনের শেষ আর খুঁজেই পাই না, এত মানুষের ভিড় হয়ে গেছে। যাই হোক, অনেকটা হাঁটার পর প্রায় গঙ্গার কাছে এসে লাইনের শেষ খুঁজে পেলাম। তো আমরাও লাইনে দাঁড়িয়ে পড়লাম পুজো দেবার জন্য।
আর আপনারা চাইলে এই গঙ্গার ফেরিঘাট পার হয়ে কিন্তু চুঁচুড়া হয়ে নৈহাটিতে চলে আসতেই পারেন। আর এই ফেরিঘাটের পাশেই রয়েছে কিন্তু পার্কিংয়ের জন্য ব্যবস্থা। আপনারা যদি পার্সোনাল কার নিয়ে আসেন তাহলে কিন্তু এখানে পার্কিং করতে পারবেন। আর আপনারা যদি চান এই গঙ্গাতে স্নান করে পুজো দেবেন তাহলে কিন্তু এই ফেরিঘাটের এখানেই কিন্তু স্নান করার ব্যবস্থা রয়েছে। অনেক মানুষই কিন্তু এখানে স্নান করছেন, দেখতেই পারছেন।
আজকে এত রোদ্দুর, এখন সকাল আটটা চল্লিশ বাজে, আমরা লাইনে দাঁড়ালাম। তো দেখি কতক্ষণ টাইম লাগে লাইনে দাঁড়িয়ে বড় মায়ের পুজো দিতে, আর সেটাও তোমাদের সাথে শেয়ার করছি। তো দেখতে থাকো পুরো ভিডিওটা।
এক অমোঘ টানে প্রতিদিন শয়ে শয়ে ভক্তরা এখানে আসেন পুজো দিতে। অনেক ভক্তরা মানত করেন, ভিড় করেন শুধুমাত্র বড় মাকে দেখার জন্য। নৈহাটির অরবিন্দ রোডের ধর্মশালায় বড় কালী ঠাকুরকেই স্থানীয়রা বড় মা বলে ডাকেন। সেই থেকেই চারিদিকে ঝড়ের গতিতে ছড়িয়ে পড়ে বড় মার কাহিনী।
রোদ্রে মানে এত গরম, ঘেমে যাচ্ছে, এক ঘন্টার উপরে হয়ে গেল। আর আজকে রোদ্রের তাপটাও খুব। তো দেখি আর কতক্ষণ লাগে, লাইনে দাঁড়িয়ে অপেক্ষা করি। বড় মার কাছে এসেছি, একটু তো অপেক্ষা করতেই হবে।
এখন প্রতিদিনই বড় মায়ের পুজো হয়, কিন্তু kali puja র সকাল থেকেই এই ঐতিহ্যবাহী পুজোয় হাজার হাজার মানুষের ভিড় হয়। অনেকে গঙ্গা স্নান করে দণ্ডি কাটেন মনোবাসনা পূরণ করার জন্য। তবে এই পুজো আগে এত জনপ্রিয় ছিল না। রাস্তার ধারে রক্ষাকালী মূর্তিতেই পুজো করতেন একদল যুবক। এই বছর বড় মায়ের পুজো একশো বছর পূর্ণ হয়েছে। আজ থেকে প্রায় একশো বছর আগে ভবেশ চক্রবর্তী এই পুজো স্থাপন করেছিলেন। এই মন্দিরে মায়ের দর্শন এবং পুজো গ্রহণ সকাল আটটা থেকেই শুরু হয়ে যায়।
এক ঘন্টারও বেশি সময় লাগলো আমরা ভিতরে প্রবেশ করতে। তো অবশেষে বড় মার মন্দিরে প্রবেশ করেছি। পুরোহিতকে অবশ্যই নিজের নাম করতে বলুন। তো অবশেষে মন্দিরের ভিতরে প্রবেশ করলাম। এই যে বড় মায়ের ছবি রয়েছে বড় করে, আর এদিকে সামনে রয়েছে কিন্তু কোষ্ঠী পাথরের বড় মা। তো চলো দেখতে থাকো।
কথিত আছে, বড় মায়ের কাছে কেউ কিছু চাইলে বড় মা তাকে কখনো খালি হাতে ফেরান না। তাই প্রচুর মানুষ এখানে আসেন পুজো দিতে। তাই আমিও বারবার ছুটে যাই বড় মায়ের টানে। আর এখানে একটি স্লোগান আছে, ধর্ম যার যার বড় মা সবার। বড় মায়ের কাছে আসলে মনে এক আলাদাই শান্তি আসে, সেটা আমি আপনাদের বলে বোঝাতে পারবো না।
অবশেষে আমাদের পুজো দেওয়া সম্পূর্ণ হয়েছে। প্রায় দেড় ঘন্টা লাগলো টোটাল পুজো দিতে এখানে। তো তোমরাও কিন্তু একদিন সময় করে চলে আসতেই পারো বড় মায়ের কাছে পুজো দিতে। তো বন্ধুরা, বড় মায়ের পুজো দিতে কারা কারা আসতে চাও অবশ্যই কমেন্ট করে জানিও। আর যে কোনো দিন কিন্তু যে কোনো পরিস্থিতিতেই চলে আসতে পারো বড় মায়ের এখানে পুজো দেওয়ার জন্য। আর সব কিছুই তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করলাম। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও।
ভালো লাগলে অবশ্যই লাইক করে ভিডিওটি শেয়ার করে দিও বন্ধুদের কাছে। তো তোমরা আসতে পারো এখানে, খুব ভালো লাগবে।
হ্যাঁ,
আর এখানে পুজোর জিনিস সবকিছু পেয়ে যাবে। তো আমাদের
পেয়ে যাবে। তো আর চ্যানেলটা সাবস্ক্রাইব না করা থাকলে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। আর ফেসবুক থেকে দেখে থাকলে অবশ্যই ফলো করে দিও। আর ভিডিওটা একটু শেয়ার করে দিও যাতে সকলে জানতে পারে এবং আসতে পারে। তো চলো, টাটা।